বাবা মার পরে পৃথিবীতে যদি কেউ ত্যাগী হয়ে থাকে, তাহলে সে হলো ছেলে মানুষ। ছেলে মানুষ বড় বেহায়ার মতো বাঁচে। ছেলে মানুষ কখনো তার নিজের জন্য বাঁচে না। কথাটা শুনতে খারাপ লাগলেও কথাটা একশত ভাগ সত্যি কথা। পরিবারের একমাত্র ছেলে হলে আর তো কোনো কথাই নেই। ছেলে মানুষ কখনো একটা সময় এসে তার বাবা মার কথায় চলতে পারে না, না পারে বউয়ের কথায় চলতে। বাবা মায়ের কথায় চললে বউয়ের কাছে সে বিষের পাত্র, আর বউয়ের কথায় চললে বাবা মায়ের কাছে সে বউ পাগলা। নিজের মন মতো চলতে গেলে সংসার বাঁচবে না, সমাজ ও আত্মীয় স্বজনদের কাছে বাজে ছেলে হয়ে যাবে। ছেলে মানুষ কখনো নিজের জন্য বাঁচে না। এই কথাটা সারাটা জীবন কেটে গেলেও কোনোদিন কাউকে সে বোঝাতে পারবে না। ছেলে মানুষ বড় বেহায়ার মতো বাঁচে। ছেলে মানুষ কখনো নিজের জন্য বাঁচে না।